বলছেন যে জামাত কি তাহলে মুখোশ পরিহিত? দিনরাত আওয়ামী লীগ সম্পর্কে যে ধরনের বক্তব্য দিচ্ছে, শেখ হাসিনা ইস্যুতে যে ধরনের বক্তব্য দিচ্ছে, তলে তলে কি তারা এগুলা করতেছে ভাই? তারা কি সবসময় এরকম পোশাক আশাক পরে হাঁটে? আর যদি নাই হয় তাহলে রিজভী সাহেব যে বক্তব্য দিয়েছেন সেটার জন্য কি তিনি ক্ষমা চাইবেন? তিনি তো জামাতকে পুরো নাঙ্গা করে দিচ্ছেন, তিনি যেভাবে বলছেন তার মতো লোকের জায়গা থেকে। আসুন দেখি মূল ঘটনাটা কি। পাওয়া যায় রিজভী সাহেব যে তথ্য দিয়েছেন এই তথ্যে তোলপাড় হয়ে গেছে জামাত ইসলামের রাজনীতির ভবিষ্যৎ, যেখানে জুলাই বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রনেতারা বলছে যে ভাই যে কোনো মূল্যে শেখ হাসিনার ফাঁসি চাই। অপরদিকে এই শেখ হাসিনাকে ক্ষমা করার জন্য সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে জামাত ইসলাম। শেখ হাসিনাকে ক্ষমা করে দিতে চায়, আর এই ক্ষমা করার জন্য পাশের দেশ ভারতের সাথে জামাতের গোপন আতাত বা সম্পর্ক চলছে। আজকে এক চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন জনাব রিজভী সাহেব, বলছেন যে কারা পায়ের রগ কাটে জনগণ তাদের চেনে। আপনি বুঝতে পারছেন জামাত ইসলামের সাথে বিএনপির যে বর্তমান সম্পর্ককে আজকে একটা ব্লাস্ট পর্যায়ে নিয়ে আসছেন। আমি জানি না এর আগে তিনি এমন বক্তব্য দিয়েছেন কিনা। পাঁচই আগস্টের পর একটি রাজনৈতিক দলের আত্মসাৎ দেখছে জনগণ, এমনকি ব্যাংকগুলোকেও দখল করে ফেলেছে একটি রাজনৈতিক দল। তিনি সরাসরি জামাতের কথাই বলছেন, কারা পায়ের রগ কাটে তাদেরও চেনে জনগণ। শুধুমাত্র ভারতই অপপ্রচার করছে না, দেশের দুই একটি রাজনৈতিক দল ঘোলা পানিতে মাছ শিকার করতে চায়। বিএনপির শীর্ষ নেতা বলছেন, ইসলাম নিয়ে রাজনীতি করেন, ইসলাম মানে তো বারবার মুনাফিকি করা নয়। জনগণের প্রতি অঙ্গীকার থেকে বিএনপি কখনো পিছিয়ে আসেনি। উনিশশো একাত্তর থেকে পাঁচই আগস্ট পর্যন্ত গণতন্ত্রের প্রশ্নে বিএনপি মাথা নত করেনি। আপনারা জানেন শেখ হাসিনা প্রতিটি গুমের খুনের দোসর পার্শ্ববর্তী দেশ ভারত, সেই ভারতের সঙ্গে সম্পর্ক রাখতে শেখ হাসিনাকে ক্ষমা করতে চায় বাংলাদেশ জামায়াতে ইসলামী। আর এই বক্তব্যগুলা আরও আছে, তিনি যে বক্তব্যগুলো দিয়েছেন এটা হচ্ছে আপনার জাতীয়তাবাদী রিক্সা ভ্যান অটো শ্রমিক দলের উদ্যোগে একটা প্রোগ্রাম ছিল রাজধানীর শেরেবাংলা নগরে। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের ওনার মাজারে শ্রদ্ধা জানিয়ে তিনি গণমাধ্যমের মুখোমুখি এই কথাগুলো বলছেন। এছাড়া বলছেন, গত পাঁচই আগস্টের আগে ব্যাংক লুট করেছে আওয়ামী লীগ, আর পাঁচই আগস্টের পর ব্যাংক দখলে অংশ নিয়েছে একটি ইসলামিক রাজনৈতিক দল। শেখ হাসিনার আমলে যারা ব্যাংক লুট এবং ব্যাংক আত্মসাৎ করেছে, পাঁচই আগস্টের পরে কি আমরা ব্যাংক আত্মসাৎ করতে দেখিনি? আমরা তো দেখেছি ইসলামী ব্যাংকগুলো কিভাবে গ্রাস করে নিল একটি দলের অনুসারীরা। তো তিনি যখন এই বক্তব্য দিচ্ছিলেন সেখানে বিএনপির আরো অনেক কেন্দ্রীয় নেতারা উপস্থিত ছিল। আর রিজভী সাহেবের এমন বক্তব্যের পর জামাতের নেতাকর্মীরা তো ভাই অস্থির ঐলান একটা অবস্থানে চলে গেছে। এখন আসেন যে রিজভী সাহেবের বক্তব্যের একটা অংশ যেটা খুবই গুরুত্বপূর্ণ।
যে ভারতের সাথে কি জামাত সম্পর্ক স্থাপন করতে চায়? হ্যাঁ চায়। ভারত সরকার কর্তৃক এটা একটা আপনার মানে নিউজ ছিল। আমরা দেখেছি যে শেখ হাসিনা সরকারের পতনের পরপর জামাত ভারতের সাথে ভালো সম্পর্ক তৈরির চেষ্টা চালিয়েছে, আর ভারত সেখানে জামাতের ব্যাপারে কিন্তু আগ্রহ প্রকাশ করেনি, কারণ ভারত মনে করে জামাত একটা মৌলবাদী দল, আর এরা রাষ্ট্র ক্ষমতায় আসলে কোথাও না কোথাও ভারতের যে সার্বভৌমত্ব, স্থিতিশীলতা এগুলো নষ্ট হবে, যার কারণে বিএনপির সাথে ভারত সুসম্পর্কে বিশ্বাসী থাকলেও জামাতের বেলায় কিন্তু ভারতের অবস্থানটা বরাবরই বিকল্প। আবার শেখ হাসিনা ইস্যুতে বা আওয়ামী লীগ নিষিদ্ধের ইস্যুতেও জামাত ইসলামের যে ভূমিকা, সেটাও কিন্তু ধরেন আওয়ামী লীগের হাতে জামাত কিন্তু মোটামুটি অস্তিত্ব সংকটে পড়ে গিয়েছিল। ক্ষমতা ছাড়ার ঠিক আগ মুহূর্তেও জামাতকে কিন্তু নিষেধ করে গেছিল। এখন পর্যন্ত আপনি দেখবেন আওয়ামী লীগের নেতাকর্মীরা বা শেখ হাসিনার যে ফোনালাপগুলা বা বিভিন্ন বক্তব্য আসে, সেখানে জামাতের প্রতি কি পরিমাণ গোসা, ক্ষোভ, জিদ এগুলা কিন্তু প্রকাশিত হয়। এখন ক্ষমতাকে ব্যালেন্স করতে গেলে ভারতের সাথে সুসম্পর্ক রাখা খুবই জরুরি, এটা বাস্তবতা। আমি, আপনি, আমরা যারা আমজনতা আছি, খাইয়া লাফাই না খাইয়াও লাফাই, তারা ভাবি একরকম, কিন্তু যারা দেশ পরিচালনা করেন তাদের হিসাবটা কিন্তু আলাদা। তবে বিএনপির সকল নেতাদের অবস্থান কি ভারতের ব্যাপারে এমন? না। রিজভী সাহেব বরাবরই ভারতের ব্যাপারে খুবই হাইপার আছেন। তিনি তার বউয়ের চাদর পরাই, তার গায়ের একবার চাদর পরাইছেন, বউয়ের শাড়িও পরাইছেন। ভারতীয় পণ্যের ব্যাপারে খুবই স্ট্রিক্ট মেন্টালিটিতে আছেন। তবে অন্যান্য যারা হাইকমান্ডের দায়িত্বে আছেন তারা কিন্তু আবার এতটা ইয়া না। আমি আতাউর রহমান খান ঢালি, তিনিও একজন উচ্চ উচ্চ পর্যায়ের নেতা বিএনপির, তিনি যেই পরিমাণ বক্তব্য ভারত নিয়ে দিচ্ছেন, আমার কাছে মনে হচ্ছে আওয়ামী লীগ যেই পরিমাণ বন্দনা করতো ওনার বক্তব্যগুলো কাছাকাছি। শুধুমাত্র বলছেন সম্মান রেখে প্রতিবেশী হিসাবে এই, বাট বাকি জিনিসগুলোতে তিনি যে বক্তব্যটা তুলে ধরছেন, যে কি বলা হয় যে জিল্লুর রহমানের উপস্থাপনা যে তৃতীয় মাত্রা হয়, সেখানে আমরা দেখেছি কি পরিমাণ হাইপ্যাথেটিক মানে বন্দনা ভারতের এই নেতা করেছেন। তো রিজভী সাহেবের এই বক্তব্য জামাতকে কোথায় নিয়ে যাচ্ছে, যে তার মানে জামাত রক কাটার দল, পাশাপাশি শেখ হাসিনার ইস্যুতেও মানে ক্ষমতায় যাওয়ার জন্য তারা শেখ হাসিনাকে ক্ষমা করতে চায়, যেখানে জামাতের এতগুলো নেতাকে আওয়ামী লীগ ফাঁসিতে ঝুলাই দিছে। হুম, তো এই বিষয়গুলোকেই আস্তে আস্তে আমরা দেখছি যে বিএনপি এবং জামাতের মধ্যে যে মিলটা ছিল, এটা হয় একটা শত্রুকে তাড়ানোর জন্য বাকি যতগুলা শত্রু থাকে তারা কিন্তু একটা সময় একত্রিত হয়ে যায়। শত্রুর শত্রু ইকুয়াল টু মিত্র ইথিক্সটাতে তারা চলে আসে। আর যখন সেই শত্রুটা না থাকে, সবার যখন টার্গেট থাকে ক্ষমতা, তখন কোথাও না কোথাও সবাই চায় যে কিভাবে মানে রাজি খুশি করে ক্ষমতায় যাওয়া যায়। এখন নিশ্চয়ই জামাত ইসলাম রিজভী সাহেবের এই বক্তব্যকে কাউন্টার করবে, হয়তো আমরা খুব শীঘ্রই দেখতে পাবো। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।